হায় হায় হায়, কি কপালটা না করেছি, কি কক্ষণে মা যে বিয়ে দিল, কি বলবো আপনাদেরকে। আমি আজকে বললাম, ভালোবেসেই বললাম বরকে, কি গো পুজো তো আর এক মাস বাকি, আমাদের কেনাকাটাটা করে দেবে না? কি বলবো, কি বললো জানেন? বলে কি, তুমি পুজোর সময় জামা কাপড় কিনে কী করবে? আরে আমি বললাম, আরে বাবা পুজোয় তো সবাই ঘুরতে যায়, আমিও জামা কাপড় পরে ঘুরতে যাবো। বলে তুমি পুজোয় জামা কাপড় কেন পরবে বলো, সেটা আমাকে বলো, কারণটা বলতে বলছে। আমি বলছি কী কারণ পরবো বলো, আমাকে এমনি সবাই যেরকম পরে যায় আমিও সেরকম পরে যাবো, আমাকে কিনে দেবে কি দেবে না? তো বলছে সবাই তো মা দুর্গাকে দেখতে যায়, তো মা দুর্গাই নতুন কাপড় জামা পরুক, তোমাকে পরে কি, তুমি পরে কি দরকার বলো, তোমাকে কে দেখবে, আমিই তো দেখছি। আমি বলছি হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমাকে দেখে সব কিছু করে ফেলেছো না, আর কিছু বলার আছে? তো মা দুর্গা জামা কাপড় পরবে আর আমি পরবো না, তো তোমার পরার কি আছে? আমাকে এইভাবে বললো। ও আমি তাই ভাবছি, আমাকে এই কথা বলছো তুমি, পুজোয় জামা কাপড় পরে তোমাকে কে দেখবে? আর যখন ঘরের কাজ করতে বলে তখন বলে এত লিকলিক করে কেন কাজ করছিস, একটু মা দুর্গার মতন কাজ করতে পারিস না? তখন মা দুর্গার মতন কাজ করবো। আর জামা কাপড়ের বেলা, জামা কাপড় বলে বলে কি তোমায় পরে কে দেখবে? আচ্ছা আমায় পরে কে দেখবে মানে? মা দুর্গা আসছে এক বছর পরে, আমায় পরে কে দেখবে? আমি যাব মা দুর্গাকে দেখতে সুন্দরভাবে সেজে গুজে। সেই মিনসের তো আর সহ্য হলো না, সে আমাকে উত্তরে বলছে তোমাকে কে দেখবে, তোমার এখন বিয়ে হয়ে গেছে, তিন চারটে ছেলের মা, তোমাকে কে দেখবে? ওই দেখবে তো পাড়ার বুড়ো কাকুগুলো, আর কে দেখবে? ও আমাকে বুড়ো কাকুরা দেখবে, আর তোমাকে সব সুন্দরী সুন্দরী মেয়েরা দেখবে। আমি এত বুড়ি যে আমাকে বুড়ো কাকুরা চায়ের দোকানে নাকি বসে বসে আমার দিকে তাকাবে। মিনসের কথা শুনলে না পুরো মনে হয় না একদম মুখ টুক মেরে একদম মেরেও মানে কী করবো, কিছু খাইয়ে দিতে ইচ্ছা করে ভাতের সাথে মিশিয়ে। পুজো আসলেই, যতবার পুজো আসে ততবার নাটকের কথা বলে। আর কেমন করবে না পুজোর সময়, মানে আমাকে চিনতেই পারে না। আমি মনে হচ্ছে বাইরের লোক। পুজো আসলে পাশে ঘেঁষাই যাবে না আমার বরের পাশে, যেই বসবো সেই উঠে চলে যাবে, যেই বসবো একটু জিজ্ঞাসা করবো এ ওইটা নিয়েছে, হ্যাঁ আমার মাসি এটা কিনেছে, দিদি এটা কিনেছে, মামি এটা কিনেছে, কাকি এটা কিনেছে, যেই বসে বলবো অমনি যেই আমাকে দেখবে সরসর করে বাইরে চলে যাবে, তাহলে ফোনটা নিয়ে গেম খেলবে, আমার দিকে তাকাবেই না। এখন এই পুজো অবধি এরম করবে, কি বলবো।
মনে হয় না দিয়ে এক ঘুষি দিয়ে মানে সব শেষ করে দিই। পুজো আসে বছরে একবার বলুন তো, সেখানে যদি নতুন জামা কাপড় না পাই কিরম মনটা খারাপ লাগে। তো কী বলবো, এরকম মিনসে যেন কারো বাড়িতে না হয় যে পুজোর আগের থেকে এরকম বউকে চেনে না, এই কাউকে চেনে না। বাচ্চাগুলো দৌড়ে দৌড়ে যাচ্ছে, বাবা জামা কাপড়, হে তোদের জামা কাপড় কত জামা কাপড় দেবো, সারা বছরই তো জামা কাপড় দিই, সারা বছরই তো তোদের পুজো লেগে থাকে, আজ এই কাল সেই, আমি তো দিতে দিতে ফোকর হয়ে গেছি, এরকম কথা বলে বর। আরে একটা মাত্র বউ, আমি কি 10-12টা বউ ওর? তাই আমাকে কাপড় দিতে চায় না। চুড়িদার দেবে বললাম, চুড়ি।